উন্দুর আর মোটা দাঁত গানি তুই আর সিকুন দাঁত দেও।
কিয়া দিত? আম্মা, যে পরিমাণ বৃষ্টি আইতেছে, যদি আবার বন্যা হয়ে যায় তাইলে আমরা কি রিয়ম?
কি আর হোলা কি আমার কই আল্লাহর হুকুম এক বস্তা হাইনো।
আম্মা আম্মা, আই তো সরকারি চাকরি হয়ে গেছি।
যাক আর বাবা চাকরি হয়েছে, আমার দোয়া করে তুই আরো ভালো কিছু কর।
আম্মা, আয়ানের প্রথম মাসে টিয়া দি কিছু কিনে দিও।
আচ্ছা দিস. ইলা বাবি কি হয়েছে রে, কি কস? বাবি আন্না গদে আর হলা সরকারি চাকরি হয়েছে। ওই টান যদি দোয়া লাগতো তোর হলায় মদ খাই রাস্তা থরি থাকতো, আবার সরকারি চাকরি। আর বাবা তোর মোবাইল চাইছত না, আম্মা তোর লাই মোবাইল কিনে এনেছি।
কি কোন আম্মা, নালে মোবাইল কিনে আনছেন? আর আম্মা আরে মোবাইল কিনে দিছে, এতে না আর আম্মা ন, এতে না চাচি।
কি কইছ তুই গোলামের হুত? বুঝে তুই আসুতি বেলা আসি, তুই আসুতি আসি বেলা তো আর কি বালা কাজ বুঝে বাই হচ্ছে বাইলে গাছ জায়গা ধরছে, সারি দে বুঝে সারি দে। তোর জায়গা ধরছে আসি না তুই সারি দে সারি দে। বুঝে বালাইতে না কয়ার সারি দে সিয়ার না, আরে গুগা টিয়া দেন।
তোরে টিয়া দিতাম কতুন, তুই চা মামার তন বিশ খানের টিয়াও নাই, বিশ খানের টিয়াও নাই।
বিশ খানের টিয়া নাইনি,
এটা কি?
এটা বিশ। টিয়ার কথা কইলে কয় বিশ খানের টিয়া নাই, তো মামা থান তো না থান বালা।
হ্যালো গুগল, ইয়া কিভাবে এসএসসি পরীক্ষা না দি পাশ করন যায়? গুগল, নকল করলে যদি ধরা খাই তাইলে কি রিয়ম?
তোর মারে লই যাই হরম দাদা, তোরে হুররা করে শিখি নকল করতাম নি, নকল ব্যবসা কিচ্ছু।
কদিন হরে আমার প্রাইভেটে টিয়া দেন, নতুন বউ আইছে, নতুন বউয়ের টিয়া দেন, গইলে টিয়া দেন, হাতে নকল করে কন্যা পাস করুন যা। আমার জুতা কোনে
বাবুরে, জেলা নিয়ে করিও না বাড়াবাড়ি।
কি এর দুবাই আর কি এর ইতালি?
আমরা জেলা নিয়ে হেডাম দেখাই না, আঙ্গো জেলাতে সবকিছুই ভরপুর।
দাঁড়াই ডিস্ট্রিক্ট অফ লক্ষ্মীপুর।